বিকন পার্কে দেখ, সরি বিকন পার্ক না, ত্রিধারা দেখে এসে আবার সিংহকে দেখো রূপোর মুকুট পরিয়েছে। করে খেতে হয় ক্যাম্পা।
নিয়ে তো কিছু করে
আমাকে বলে
কি হলো?
আমার ভালো লাগে। আজকে ব্লগটা চা খেতে খেতে স্টার্ট করছি। ব্লগ করার ইচ্ছাই ছিল না, কারণ তোমরা ভিউ দাও না, সাবস্ক্রাইব করো না। সবাই বলছে ব্লগ করো, ব্লগ করো, ব্লগ করো, তো সেই জন্য ব্লগ করছি। চলে এসেছি চন্দননগরে, না সরি মানকুণ্ডুতে এসছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। মানকুণ্ডুতে নেমেছি, হ্যাঁ পিছনে স্টেশন, নেমেই আগে চা খাচ্ছি। এই যে এই যে সবাই মিলে চা খাচ্ছি। আমি চাওলা কাকুকে বলছি, কাকু কড়া চা দিও, তো বলছে আমার চাই সব থেকে কড়া আর ভালো এখানে। কারণটা হচ্ছে ফেস্টিভ্যালে চাগুলো খুব বাজে হয়ে যায়, আর পাতলা চা আমি একদমই পছন্দ করি না, একটু কড়া চা খেতে পছন্দ করি। আর মাথাটাও যন্ত্রণা করছে, তাই জন্য চা খাচ্ছি। বাবা গরম, ধরো ধরো, চাটা ভালো না? আমি জিজ্ঞাসা করলাম কড়া চা দাও, চিনি কম খাওয়াই ভালো। এই যে কড়াই হয়েছে, এই চাটাই আমার দরকার ছিল, মাথা যন্ত্রণা করছে। স্টেশন থেকে নেমেই অলরেডি একটা ঠাকুর দেখে নিয়েছি, এই সামনেটাই একটা ঠাকুর আছে। তো আজকে আমাদের আসার প্ল্যান ছিল না, হঠাৎ প্ল্যান হয়েছে, কালকে যেহেতু দশমী, তো আজকে এসেছি ঠাকুর দেখতে। ভেবেছিলাম এবছর আসাই হবে না, তো অফিস থেকে তাড়াতাড়ি এসে আমাদেরকে নিয়ে এসেছে।
বাজে আটটা বেজে গেছে, চলো আটটা পাঁচ, আটটা পাঁচ।
হ্যাঁ আজকে ভিড় দেখো, চলো চলো, কি ভিড় রে ভাই, আজকে নাকি দশমীর ভিড়।
তবে সেগুলোই দেখ।
রাস্তার ওপর রানিমা দেরি আছে। বাবা সবাই কত সেজে গুজে এসছে, মধ্যে আবার গাড়ি ঢোকায় নাকি?
বাইক ঢুকেছে, আমি তো এর আগের বারে বাইক দেখিনি আমি।
হ্যাঁ বড় মা, ওই তো রাজনন্দিনী রাইস, আলোর উৎসব, তাই তো চন্দননগর।
করে বেল নেবো, ষাট টাকা করে বেল।
কি পাগল, চলো।
সূর্যদেব
কিন্তু এখন নিয়ে ঘুরবে কি করে?
মানকুন্ডু স্পোর্টিং ক্লাব।
মুদি আলীর প্যান্ডেল, মুদি আলীর প্যান্ডেল, এই বছরের প্যান্ডেল। এটা ফার্স্ট হয়েছে। সিংহকে দেখো, রূপোর মুকুট পরিয়েছে। এটা নাকি ফার্স্ট হয়েছে এখানে। কেন ফুচকা তো খাবো।
চন্দননগর স্পেশাল ফুচকা, এখানে আবার পপকর্ন পাওয়া যাচ্ছে। পপকর্ন আমাদের ওখানে যে পপকর্ন গুলো বিক্রি হয় এরকম চিকেন পপকর্ন, পপকর্ন
ও ওই পপকর্ন, তুমি ওই পপকর্ন, আমি ভেবেছি ভুট্টার যে পপকর্ন।
না না Chicken popcorn. এই হচ্ছে চন্দননগরের লাইটিং, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে লাইটিং গুলো। চন্দননগরের লাইটিং গুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আগের প্যান্ডেলে লাইটিং দেখলাম না, বাট প্যান্ডেলটা অসাধারণ ছিল। এটা আবার লাইটিং আছে।
ও গনু দাদা,
গনু ভাই, গনু ভাই,
এই দেখো দেখো, ও সেজেছে আবার। তুতুলের উকার সাথে দেখা হয়েছে, তুতুলের উকা
মুরগির মাংস।
খুব সুন্দর প্যান্ডেল। মনের মানুষ,
মনের মানুষটা ভালো করে জুম করে দেখো।
তোমার মনের মানুষ আছে?
এই যে আমার মনের মানুষ,
কে? আমি তোমার মনের মানুষ
হ্যাঁ তুমি জানো না?
নাকি নাটক? পাড়া, নতুন পাড়ার মনের মানুষ।
এই প্যান্ডেলটাও কিন্তু আমরা দেখিনি বলো, দেখেছি।
হম, এটা আমাদের কলকাতা থেকে আসেনি।
এই কি কলকাতার ঠাকুর তো হবে না, কিছু কিছু তো ওরা নিজেরাও কিনবে।
হ্যাঁ, ওপরে চাঁদটা কি সুন্দর লাগছে। কেন ওই ওই প্লেনটা নাও।
হ্যাঁ প্লেনটা
তোমার এগুলো খেতে ইচ্ছা করলো? হ্যাঁ, এই যে পাঁচ টাকা করে কিনলাম। তুমি কি নিয়েছো? এই যে সাদা সাদা, এগুলো ট্রেনে দশ টাকা করে।
তাই না? প্রত্যেক কটা ঠাকুরের মুখগুলো দুর্গা ঠাকুরের থেকেও
এখানে স্পেশালিটি হচ্ছে ওই সাদা সাদা সাজ। বাবা, চশমা পরলে কেন এতক্ষণ বাদে?
মথুরা কেক আমার ফেভারিট, মথুরা কেক। ও খাবে না, খেতে হয় মিষ্টি মিষ্টি, ভালো খেতে,
ভালো খেতে।
আমার ভালো লাগে। বলো, কথা বলো। বললাম তো আমার খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি, চিনির গুঁড়ো দেওয়া। হ্যাঁ দেখো পুরো দুর্গাপুজো পুজো ভাইব।
যাও বলো কি বক্তব্য তোমার?
কেমন আছো?
শেষে কেমন আছো?
ভালো আছো?
চলো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? কোথাকার পুজো, দুর্গাপুজো কোথাকার প্যান্ডেল?
দুর্গা পূজা, শ্রীভূমি,
হ্যাঁ শ্রীভূমিতে এরকম লাইট দেয়, খুব সুন্দর।
সবাই ফটো, সবাই ফটো তুলছে।
আচ্ছা তুমি চলো, সামনে অনেক ভিড়, প্রচুর ভিড়।
জুতো খেতে খেতে এটা হবে কোথাওকার, যেটা আমরা দেখিনি। ভাজা, আলু ভাজা, আলু ভাজা।
মানে মেয়েদের ওপর এই কথাটা খুব সুন্দর করেছে, হেবি সুন্দর, দারুণ করেছে, দারুণ।
পারছো? আমরা নিউ টাউনে গিয়ে যে ঠাকুরটা দেখলাম, মনে করতে পারছো না?
না না না
ওইটাই এইটা। আরে নিউ টাউন থেকে সেই এ থেকে ফেরার সময়, শ্রীভূমি থেকে ফেরার সময়। এটা কি কুড়ি টাকা? ওইটা দেখি গো, ওই কালোটা কোথায় গেল? কে নিয়ে নিল? না না, ওই যে ওই দেখো, ওই লম্বা মতোটা। এই তো, এই তো, এই তো, এই তো, ওই তো পাগলি। খোলো দেখি। এইগুলোই আমাদের ওখানে কত টাকা করে নেয়। প্লাস্টিক খোলো দেখি। খোলা যাবে না, নরম প্লাস্টিক, ভালো না।
যা নেবে কুড়ি টাকা প্যাকেট, কোনো দোকানদার দিতে পারবে না, যেটা নেবে কুড়ি টাকা প্যাকেট।
প্লাস্টিক, প্লাস্টিক নেবো না, প্লাস্টিক, প্লাস্টিক, প্লাস্টিক নেবো না।
তো আবার
তা দেখলাম, দেখলেই নিতে হবে।
কুড়ি টাকায় দুটো জিনিস সেরকমই হবে।
দিদি তোমার পাশে দিদি
কি হলো,
কোমর ব্যথা।
কোমর ব্যথা হয়ে গেল এইটুকুনি ঘুরে?
হ্যাঁ
ওঠো, তো ফাঁক পেলেই শুয়ে পড়ছো। বসে বসো,
বাবা চলো,
পরের বছর থেকে আর ঘুরো ঘুরো করবে না। চলো
এই নেবো নি না।
চলো চলো চলো, যখন সময় হবে ঠিক নেবো।
ত্রিধারা তুমি দেখো নি? কি ভুলভাল বকছে এ, ঠাকুর দেখে ভুলে গেছে, বলে আমরা দেখতে পারিনি। ওই দেখো ত্রিধারা।
এইটিন বাংলা নিউজ এইটিন বাংলা রাজ্যের মধ্যে আমাদের যে মণ্ডপ প্রতিমা দেখছেন, রাজ্যের মধ্যে সেরা।
বিকন পার্কে দেখ, সরি বিকন পার্ক না, ত্রিধারা দেখে এসে আবার দেখছি, দুবার দেখছি, দুবার দেখছি। ওরা কি ফ্রিতে দেয়?
না তাড়াতাড়ি রানিমা ওর ওপরে উঠে দেখাবো।
তা
ঝাল দিয়ে দাও, এদিকে আসো না, এদিকে
হ্যাঁ, কুড়ি কুড়ি দিয়ে দাও, কুড়ি টাকা সাতটা।
ঝাল দাও দাদা।
আমার এখন সাতটা ফুচকা খাওয়ার মুড নাই। কুড়ি বাবারি পড়ে যাচ্ছি।
খেলেও অন্য কিছু খেতে পারবো না।
হ্যাঁ খাও, জিভটা বের করে নাও কেন তুমি?
খাও।
হম, আলু তো দিচ্ছই না। এ কি আলু দাও, তুমি টাকা কি কম নিচ্ছ? এই যে আখের রস খাবে বলে দাঁড়িয়েছে, বাট আমি এত রাতে খাবো না।
পয়সা নিয়েছো? Please continue, please continue, please continue,
আচ্ছা তুমি একা একা চলছো,
please continue.
আমি রাস্তায় নাটক করতে চাই না বলে কিছু বললাম না।
আচ্ছা, ওরাই মনে হয় এখানে চলে এসেছে।
আচ্ছা আচ্ছা,
তো
আড়াইশো চল্লিশ।
মিনি জিলাপি।
না এটা মিনি না, মিনিটা নেই মনে হয়, নর্মালটা দাও, আড়াইশো দাও।
আমরা আছি গঙ্গার পাড়ে, ওপারে গঙ্গা, এই পারে। হবে না, সবে হাফ রাস্তা এসছি।
নিমকি নেবো? নিমকি
না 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 না, বাদাম কত করে?
নিমকি কত করে?
বাদাম কিতনা? হ্যাঁ, পঁচিশ টাকা শ বাক্স বাদাম। একটা টেস্ট করি কেমন করে খেতে হয় ক্যাম্পা।
এই তো নিয়ে একটু কুলকুচি করবে।
আমাকে বলে কুলকুচি করে খাবে, আমি কি পাগল?
হ্যাঁ ভেতরটা পুরো ফেনা হয়ে যায়, ওটা খেয়ে নেবে, এরপরে সব বুঝে গেছে,
তুমি খাও না। কার জন্য দেখছো?
দেখতে পারো।
লাগবে না। শান্তিনিকেতনে ভর্তি পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো সব একটা সব কিছুর সাথে পরা যায় এগুলো।
হুম,
কত করে এগুলো কাকু?
মা নাকি একশো টাকা। মেবি আজকে এটা শেষ ঠাকুর আদিমা।
এরকম
এরকম নাও,
এরকম
তোমার যেটা মন চায় নাও। Indumati girls high school Chandannagar, এখান থেকে কিছু খেয়ে নাও। কি গো, এখান থেকেই খেয়ে নাও, আর দোকান পাবে না।
যেটা বলো
হ্যাঁ,
যেটা কিন্তু
দুজন শেয়ার করে খাবো।
হ্যাঁ, আর একটা প্লেট দিয়ে দেবো।
আলু একটা ভালো দিতে বলো, এই যে আমাদের একটা আলু ভালো দিন না।
দুটো অর্ডার দিয়েছি। খাও তো
এটা নিরামিষ তো?
ভেজ, আবার বারোটা বেজে গেছে কি ভেজ তো?
হ্যাঁ নিরামিষ তো। খোলা শুরু হয়ে গেল, দেখো কি অবস্থা।
আরে বাবা, এতটা বড় প্যান্ডেল খুলতে সময় লাগবে না?
ঠিক আছে, আর তখনই আমি মনে করব যে আদৌ ঠাকুর দেখতে আসবো কি আসবো না, বুঝেছো? এই ব্লগটার মেমোরি মনে থাকে।
বাই the way, এখন আমরা বাড়ি যাচ্ছি। কটা বাজে দেখো, চলে গেছে ওস্তাদি করতে চলে গেছে। থাক, কালকে কার্নিভাল বলে এখনই প্যান্ডেল খুলছে
সব বড় বড় ঠাকুর তো, এগুলো না খুললে ঠাকুর ভাসান যেতে পারবে না, সব খুলে যাচ্ছে।
কার্নিভাল।
এদের কালকে সব থেকে বড় উৎসব ভাসান, মানে লাখো লাখো লোকের ভরে যাবে।
আমরা আমরা বাড়িতে বসে দেখবো।
হ্যাঁ, পাঞ্জাবি কাজের সময় যেটা নিয়েছিলাম,
বাবা, সাদা পাঞ্জাবিটা পরলে গরমে টিকতে পারছে না। বাই the way, আমরা চলে এসেছি চন্দননগর স্টেশনে।
আলটিমেটলি ফাইনালি চলে এসেছি
বাবা, কটা বাজে রাত?
এখন।
একটা ছত্রিশ। আর জল তো ওই পারে। লোক ওয়েট করছে দেখো ট্রেনের জন্য। চলো। আমাদেরও তো শুতে হবে এরকম। কেন?
রাত দুটোর সময় আজিমগঞ্জ এক্সপ্রেস পেয়েছিলাম চন্দননগর থেকে, সেটাতেই উঠে পড়েছি। ট্রেনের অবস্থা খুবই খারাপ, আমরা আর ওয়েট করতে পারিনি লোকালের জন্য, তো এটাতেই কষ্টে উঠে পড়েছি। যা গন্ধ ট্রেনে, তোমাদেরকে বললে বিশ্বাস করবে না। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি, ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগে, বাই।